প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভাই আল্লাহ রাখছে, বেশি ভালো নাই।
বেশি ভালো নয়। আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না। মাশাআল্লাহ। স্বপ্না আপা, স্বামী আছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। কি বয়ফ্রেন্ড কি খালি স্বপ্ন দেখেন নাকি?
স্বপ্ন বলতে না ভাই, প্রতিবেদনে আসা হয়েছে মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করব। অনেক অসহায় ভাই।
আচ্ছা, তো স্বপ্ন আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বলতে ভাই দুঃখের কথা, বাবা মা নাই, ছোটকালেই মারা গেছে, খালার কাছে আছি। এখন আপন বলতে এক খালা ছাড়া আমার কেউ নেই,
আচ্ছা, খালা ছাড়া আপনার কেউ নেই।
কেউ নেই।
আচ্ছা আচ্ছা, তো খালা কি করে?
খালাই পরের বাড়ি কাম কাজ করে, বাসা বাড়ি কাম করে, কইরা এতদিন আমার এত কাল আর কি আমরা মানুষ করছে। আমার খালা অসুস্থ বলে এই জন্য প্রতিবেদনে আছি, মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
ঘর সংসার করবেন এই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি করেন?
আমি কি করি ভাই, এই যে আমিও মাঝে মধ্যে যাই বাসা বাড়ি কাম করতে খালার সাথে।
বাসা বাড়ি খালার সাথে যান।
হ্যাঁ,
তো পড়াশোনা করেন নাই?
করার ইচ্ছা আছিল ভাই, করতে পারি নাই টাকার জন্য।
টাকার জন্য করতে পারেন নাই। আচ্ছা, তো এখন কি জন্য আসলেন ইউটিউবে?
এখন ইউটিউবে আইছি ভাই, মনের মতো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো, যে আমার পাশে থাকবো, দুই মুঠো দুই বেলা খাইবো, তেমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে আমার কোনো সমস্যা না ভাই, সে দেখতে যেমনই হোক, সে শুধু আমার পাশে থাকলে মরণের আগ পর্যন্ত। চেহারা বলতে কোনো ই নাই ভাই, আল্লাহ তাআলা সবাই নিজে হাতেই বানাইছে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ ভাই, নাম্বারটা আমার মুখস্থ আছে। আর কি আমি এর আগে প্রতিবেদনে আসছিলাম ভাইয়া, আমার ওই সিমটা হারায় গেছে বলে এই আমি নতুন সিমে আবার আসছি।
নাম্বারটা বলেন, তারপর
01998548273,
আরেকবার বলেন।
019985273।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।